প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসল উল্টা সোলেমানি তাবিজের কিতাব। তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পরীক্ষিত এবং প্রমাণিত গুরুবিদ্যার পরীক্ষিত এই বই উল্টা সোলেমানি কিতাব। কিতাবটার মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদুর বিদ্যা, যে বিদ্যার জোরে আপনি চাইলে তান্ত্রিক শাস্ত্রের যে কোনো সমস্যার সমাধান দিতে পারবেন। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি প্রাচীনকালের অরিজিনাল কিতাব উল্টা সোলেমানি কিতাব। কিতাবটা দিয়ে যারা কাজ করতে চান বা কিতাব সংগ্রহ করতে চান, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বইটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা স্কিপ না করে না টেনে টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা দেখছেন উল্টা সোলেমানি কিতাব। কিতাবটা প্রকাশ সাল 730 খ্রিস্টাব্দ। কিতাবটার মূল্য 4500 টাকা। প্রকাশনায় সিয়াম বুকশপ। দর্শক, এই বইটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ প্রাচীনকালের বই থেকে। যে বইগুলো দিয়ে যেখান থেকে কাজগুলো করলে কাজগুলো সমাধান আসে, সেই পরীক্ষিত কাজগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং সেই পরীক্ষিত কাজগুলো তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পরীক্ষিত সিয়াম বুকশপ থেকে প্রকাশিত বর্তমান সময়ে আপনারা সেই প্রাচীনকালের পরীক্ষিত কাজগুলো পাবেন। তো অসংখ্য কাজের মধ্য থেকে বাছাইকৃত কাজগুলো, যে কাজগুলো এখানে আপনারা পাবেন সেই কাজগুলোর সূচিপত্র এখানে দেওয়া আছে। তো যারা বইটি দেখছেন, এখানে দেখেন যে মাটির নিচে জিনের আসর দূর করা, যে কোনো লোককে হাজির করা, বদ জিন চালান করে পাগল করা, শরীর বন্ধ করা, বিবাহিত নারীকে বশীকরণ করে তার সঙ্গে মিলন করা, বিদেশ হতে লোক হাজির করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, এখানে দেখেন যে বিচ্ছেদের পরীক্ষিত নকশা, বিষ ব্যথা দূর করার তাবিজ, শত্রুকে শাস্তি দেওয়া, জালিম শত্রুর পরিবার নষ্ট করা, নারী বশীকরণ নকশা, টাকরি জিন ছাড়ানোর তাবিজ, দেও ও নাগপুরীর তদবির, দানব দেও এর আসরকৃত দূর করার তাবিজ, শ্মশানের দেও ছাড়ানোর তাবিজ, ঘরবাড়ি বন্ধ করার তাবিজ। এখানে বইটার মধ্যে আপনারা আরও পাবেন একদিনের মধ্যে যে কোনো মানুষকে বশীকরণ, 7 দিনের মধ্যে বশীকরণ, দূরের মানুষকে হাজির করা, দেওধারা রোগীর কবচ, 1 ঘন্টায় নারী বশীকরণ, নজর দোষ দূর করা, সঙ্গে সঙ্গে যে কোনো নারীকে নজরবন্দি বশীকরণ করা, 7 দিনের মধ্যে নারী বশীকরণ, স্বামী বাধ্য করার তাবিজ, 7 দিনের মধ্যে পুরুষ বশীকরণ, বিবাহ বন্ধ করা, গানের আসর বন্ধ করা, মেয়েদের মাসিক বন্ধ করা, শরীর বন্ধ করার তাবিজ, শত্রুকে পাগল করা, 7 দিনের মধ্যে বশীকরণ কবচ, 3 দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, সর্বপ্রকার জিনের দোষ নষ্ট করার তাবিজ, 5 দিনের মধ্যে নারী বশীকরণ, বিবাহিতা নারীকে বশীকরণ, 24 ঘন্টায় বশীকরণ, 3 দিনে বশীকরণ নকশা, শত্রুকে রোগে আক্রান্ত করা, দূর থেকে মানুষ আনার তাবিজ, অগ্নিবাণ চালান, বশীকরণ তাবিজ, ভয় পেলে তাহার কবচ, যে কোনো নারীকে একদিনের মধ্যে নিজের কাছে হাজির করে মিলন করার তাবিজ, শত্রুকে শাস্তি দেওয়া, জিনভূত চালান করা, জিন হাত চালান করে যে কোনো কাজের সমাধান দেওয়া, এরকম আরও অসংখ্য অসংখ্য বিদ্যা এই বইটার মধ্যে পাবেন। এবং শেষ অংশে পাবেন কিছু মন্ত্র। এই মন্ত্রগুলো প্রয়োগ করেও আপনারা সমস্যার সমাধানগুলো দিতে পারবেন। তো অরিজিনাল বইটি আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। আমাদের থেকে বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।